বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে দক্ষিণ ফটিকছড়ি বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে ধর্মপুর আজাদী বাজার ঈদগাহ ময়দানে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরোয়ার আলমগীরের 30 অক্টোবর বৃহস্পতিবারের বিশাল জনসভায় যোগ দিতে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে আজাদী বাজারে লিফলেট বিতরণকালে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন দলের নেতৃবৃন্দদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা নুরুল আবছার চৌধুরী, নজরুল ইসলাম মাস্টার, আব্দুল মাহবুব সওদাগর, ইলিয়াস জসিম, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ ইউসুফ, আবুল হাশেম, মন্নান চৌধুরী, ডাক্তার রফিকুল ইসলাম, সেলিম কোম্পানি, রাশেদুল আলম, তারেকুল ইসলাম তারা, মোহাম্মদ ইব্রাহিম, আব্দুস সালাম, মোহাম্মদ সেলিম সওদাগর সহ বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
আগামী 30 তারিখ আমাদের আলমগীর ভাইয়ের, সরোয়ার আলমগীর সাহেবের সমর্থনে এক জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওই জনসভাকে সার্থক এবং সফল করে তোলার জন্য মূলত আজকের এই গণসংযোগ আমরা বের করেছি। এই উদ্দেশ্য হচ্ছে আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়ার যে 31 দফা রাষ্ট্র কাঠামো উনি ঘোষণা করেছেন, সেই কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে মূলত আমরা আমাদের কর্মসূচিকে আরো ত্বরান্বিত, আরো বেগবান করতে চাই। কারণ এই কর্মসূচি আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণে সহায়ক শক্তি হিসেবে কাজ করবে বলে আমি বিশ্বাস করি এবং আশা করি। তারই লক্ষ্যে আমরা আজকের এই অনুষ্ঠানের শুরুতেই মহান রব্বুল আলামিনের কাছে একটা শুকরিয়া জানাই, কারণে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রকে বিনির্মাণের জন্য 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা যে কর্মসূচি পালন করতে যাচ্ছি, সেই কর্মসূচি যাতে অত্যন্ত সফলতার সহিত আমরা সম্পন্ন করতে পারি, তার জন্য মহান রব্বুল আলামিনের দোয়া করতেছি। এবং 30 তারিখ যাতে সর্বসাধারণের উপস্থিতি আজাদী বাজার ঈদগাহ ময়দানে যাতে 30 তারিখ যে সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সভা যাতে অত্যন্ত সফলতা এবং সুন্দরভাবে সম্পন্ন করা যায়, তার জন্য সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি।
মাটি ও মানুষের বন্ধু, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের সমর্থনে আগামী 30 তারিখ সমাবেশের প্রচার প্রচারণার উদ্দেশ্যে আজকে আমাদের এই লিফলেট বিতরণ এবং যাত্রা শুরু করলাম। আশা করি আপনারা সর্বস্তরের জনসাধারণের প্রতি আকুল আবেদন থাকবে, আমাদের প্রিয় নেতার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা 30 তারিখ জনসভা সফল করার লক্ষ্যে উপস্থিতির কামনা রাখি।
বিএনপি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 2023 সালের 13ই জুলাই যে 31 দফা ঘোষণা করেছিল, সেই 31 দফাকে জনগণের ধারে পৌঁছে দেওয়ার জন্য আগামী 30শে অক্টোবর জন্মপুর আজাদী বাজারস্থ ঈদগাহ মাঠে উত্তর চট্টগ্রামের যুগ্ম আহ্বায়ক জননেতা সরওয়ার আলমগীরের সমর্থনে এক বিশাল জনসভার আয়োজন করতে যাচ্ছি। সেই জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকে আমরা আজাদী বাজারে প্রচারণা তথা হ্যান্ডবিল বিতরণ করতে যাচ্ছি।
বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের এক বিশাল জনসভা আজাদী বাজার ঈদগাহ মাঠে। এই জনসভার কে উদ্দেশ্য করে আমরা জনগণের দ্বার দুয়ারে এই জনসভার দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আমরা আজাদী বাজার থেকে আজকে এই দাওয়াতের লিফলেট বিতরণ এবং দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।